ভাবুন তো, নিজের বাবা যখন তার মেয়েকে অন্য পুরুষের সাথে রাত কাটাতে বাধ্য করে তখন ব্যাপারটা কেমন হয়? এমনকি তার বাবা তাকে বলতো, যাও পরপুরুষের সাথে রাত কাটাও, যাতে তুমিও খেতে পারো আর আমিও মদ খেতে পারি। তাই মেয়েটি বাধ্য হয়ে জাহান্নাম নামক জায়গাতে পা বাড়াতে বাধ্য হয়। যখন সে তার বাবার কথা শুনতো না, তখন তার বাবা তাকে এবং তার মাকে খুব পিটাতো। পুরো গল্পটি টুইস্টে ভরা, তাই সম্পূর্ণ গল্পটি শুনতে আমাদের চ্যানেল ভিজিট করুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাই রানীর বাবা বাড়িতে আসলে রানীর মা খাবারের জন্য টাকা চাইলে রানীর বাবা দুজনকে মারতে শুরু করে আর বলে, যা তোরা দুজন অন্য পুরুষের সাথে রাত কাটা, এতে তোরা খেতে পারবি আর আমি মদ খেতে পারবো। সকালে রানী ঘুম থেকে উঠে দেখে ঘরের বাইরে তার মা মরে পড়ে আছে। এর কয়েকদিন পর রানী শুনতে পায় তার বাবা একটি পাহাড়ের পাশে তার বাবার দেহ রয়েছে। এরপর রানী সিদ্ধান্ত নেয় সে আর এই গ্রামে থাকবে না, অন্য কোথাও গিয়ে কাজ খুঁজে নিবে। তাই সে শহরে চলে আসে। অনেক ঘোরাঘুরির পর একটা জায়গায় এসে রানী বসে পড়ে। রানীর কাছে খাবার কিনে খাওয়ার জন্য কোনো টাকা ছিল না, তাই সে রাস্তার পাশে একটি জায়গায় এসে বসে পড়ে। সেই সময় রাস্তার পাশ দিয়ে যাওয়া একটি লোক রানীকে দেখে তার সাথে রাত কাটানোর জন্য অফার করে। রানী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে লোকটির অফারে রাজি হয়ে যায়। পরের দিন রানী একই স্থানে গিয়ে বসে পড়ে। এরপর আরো একজন লোক রানীকে সেম অফার দেয়, অর্থাৎ তার সাথে রাত কাটানোর। এভাবে এই কাজ করতে করতে রানীর কাছে বেশ কিছু টাকা জমা হয়। এরপর সে একটা ছোট ঘর ভাড়া নিয়ে নেয়। এভাবেই রানীর জীবন চলতে থাকে। এরপর রানীর জীবনে শিবা নামে একটা লোকের সাথে পরিচয় হয়। শিবার সাথে রানীর ভালো সম্পর্ক গড়ে ওঠে। শিবা বলে, তুমি আমার সাথে গেলে অনেক টাকা ইনকাম করতে পারবে। রানী যেহেতু শিবার প্রতি দুর্বল ছিল, তাই শিবার কথায় রানী রাজি হয়ে যায় এবং তার সাথে চলে যায়। শিবা এবং রানী একদিন বাইকে যাওয়ার সময় বাইক অ্যাক্সিডেন্ট হয়। শিবা রানীকে হসপিটালে ভর্তি করে। এর কিছুদিন পর রানী পুরোপুরি সুস্থ হয়ে যায়। তারপর শিবা রানীকে আবার কাজে লাগিয়ে দেয়। বিক্রম নামে এক পুলিশ অফিসার রানী এবং শিবাকে দেখে তাদের বাড়ি দেখে নেয়। শিবা যখন বাড়িতে ছিল না তখন রানীর কাছে যায় এবং রানীকে সঙ্গীতা বলতে থাকে, কিন্তু রানী তাকে বলতে থাকে আমি সঙ্গীতা নয়। তখন সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। শিবা সঙ্গীতাকে কল গার্ল হিসেবে কাজ করার প্রস্তাব দেয়। সঙ্গীতা শিবাকে চড় মেরে ফেলে দেয়। এরপরও শিবা সঙ্গীতার পিছু ছাড়ে না। শিবা সঙ্গীতাকে বলে, তোমার বাবাকে আমি শেষ করে দিব। এরপর সঙ্গীতা থানায় গিয়ে শিবার নামে কমপ্লেন করে। সে সময় পুলিশ অফিসার ছিল বিক্রম। বিক্রম বাইরে এসে সঙ্গীতাকে বলে, তুমি তোমার কেস উঠিয়ে নাও এবং এই শহর ছেড়ে চলে যাও, কারণ শিবা ভালো মানুষ নয়, খুবই খারাপ মানুষ এবং থানা পুরোটা তার দখলে।
সেই সময় সঙ্গীতার কাছে একটা মেয়ে আসে, তার নাম নিভিয়া। নিভিয়া শিবার সাথে কাজ করত। তাই নিভিয়া সঙ্গীতাকে বোঝাতে চাচ্ছিল শিবা কতটা খারাপ মানুষ। এরপর সঙ্গীতা বাড়ি চলে আসে এবং ভাবতে থাকে তার এবং তার বাবার কি হবে। কিন্তু সঙ্গীতা খুব সাহসী মেয়ে ছিল। এক রাতে সঙ্গীতা নিভিয়ার পরিবর্তে কাস্টমারের কাছে যায়। এ দেখে শিবা অনেক খুশি হয় এবং অবাক হয়ে যায়। তখন সঙ্গীতা বলে, আজকের পর থেকে এখানে আর কোনো মেয়ে আসবে না। এ কথা বলার সাথে সাথেই সঙ্গীতা দরজা। এরপর রানী পুলিশ অফিসার বিক্রমকে বলে, আমার একটা অ্যাক্সিডেন্টের পর থেকে আমার কিছু মনে নেই। ডক্টর বলেছে আমার আস্তে আস্তে সবকিছু মনে পড়ে যাবে। তখন বিক্রম বলে, তোমাকে কোন ডক্টর বলেছে এই কথা? তখন রানী বলে, ডক্টর জল এই কথা বলেছে। বিক্রম সেই ডক্টরের অ্যাড্রেস খুঁজে বের করে এবং ডক্টরকে অনেক মারধর করে এবং জিজ্ঞেস করে সঙ্গীতার জীবনের সাথে কি ঘটেছে।